আমার জান্নাত, আমার মাগফিরাত যদি তোমরা পাইতে চাও, ওয়াসারিউ, জলদি করে চলে আসো নামাজের দিকে, জলদি করে চলে আসো আল্লাহর দিকে, জলদি করে চলে আসো নেক আমলের দিকে, জলদি করে চলে আসো তাহাজ্জুদের দিকে, জলদি করে চলে আসো কোরআনের দিকে, জলদি করে চলে আসো ওলামায়ে কেরামদের দিকে। কথা বলেন ঠিক কিনা? রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, জানাইয়া দেয়, পাঁচটা জিনিস আসার আগে তোমরা পাঁচটা জিনিসকে কদর করতে শিখো। এক নম্বরে, বার্ধক্য আসার আগে তোমার যৌবনের মূল্য দিতে শিখো। এক নম্বরে তোমার বার্ধক্য আসার আগে, অতএব যৌবন চলে যাওয়ার আগে যৌবনের মূল্য দিতে শিখো। কেননা এই যৌবন সারা জীবন থাকবে না, এই যৌবন তুমি সারা জীবন রাখতেও পারবা না, কখন চলে না চলে যায় জানা নাই। তবে এই থাকতে সময় তুমি ভাবিয়া নেও, চিন্তা করে নেও, এই যৌবনটা তুমি কোথায় লাগাইতেছো, এর ফলাফল কি হবে। কিসলিয়ে আয়া হো, কিয়া কর রহা হো, আখির নতিজা কিয়া হোগা। একটা মানুষের দুনিয়ায় আসার পরে উদ্দেশ্য থাকে তিনটা। এক নাম্বারে হলো কিসলিয়ে আয়া হো, কি জন্য তুমি আসছো, কিয়া কর রাহা হো, এখন কি করতেছো, আখির নতিজা কিয়া হোগা, তোমার শেষ ফলাফল কি হইবে। অতএব মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানা দেয়, তোমাদের বার্ধক্য আসার আগে তোমার যৌবনের মূল্যায়ন করো, যৌবনের কদর করো। রহমাতুল্লিল আলামিন দুই নাম্বার জানা দেয়, তুমি অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে কদর করো, সুস্থতাকে মূল্যায়ন করো। কারণ সুস্থ হইলে তুমি আমল করতে পারবা, অসুস্থ হইলে তুমি ইবাদত করতে পারবা না। অতএব এই সময়টাকে তুমি কাজে লাগা নাও। এই সময়টাকে যদি তুমি কাজে লাগাও, সুস্থতার সময়টাকে যদি তুমি কাজে লাগায় নাও, পরবর্তী সময় আর তোমার কোনো চিন্তা করা লাগবে না, তুমি সফল। এই জন্য সুস্থতাকে কদর করো অসুস্থতা হওয়ার আগে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন তিন নম্বরে জানায়া দেয়, জানায়া দেয়, ব্যস্ততা সময় আসার আগে তুমি অবসর সময়কে কাজে লাগাও। কারণ তুমি ব্যস্ত হয়ে গেলে তুমি নামাজ পড়তে পারবা না, তুমি ইবাদত করতে পারবা না। তাই তুমি এই সময় অবসর সময়কে কাজে লাগাও।
অবসর সময় কি তুমি কাজে লাগাও? বলে কিসের মাধ্যমে কাজে লাগাইবা? অবসর সময় কি তুমি কাজে লাগাইবা নামাজের মাধ্যমে? অবসর অবসর সময় কি তুমি কাজে লাগাইবা নেক আমলের মাধ্যমে? অবসর সময় কি তুমি কাজে লাগাইবা কোরআনুল কারীম পড়ার মাধ্যমে? অবসর সময় কি তুমি কাজে লাগাইবা তাসবিহ তাহলিল পড়ার মাধ্যমে? কারণ অবসর সময় সব সময় থাকবে না, একটা সময় তোমার ব্যস্ততা আসিয়া যাইবে। তাই ব্যস্ততা আসার আগে তোমার অবসর সময় কি তুমি কাজে লাগাও। চার নাম্বারে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, জানাইয়া দেয়, তোমার দুর্ভিক্ষ আসার আগে, গরিব হওয়ার আগে তোমার সম্পত্তিকে তুমি গুরুত্ব দাও, তোমার সম্পদকে তুমি মূল্যায়ন করো, কারণ এই সম্পত্তি সব সময় থাকবে না। একটা সময় হতে পারে তুমি গরিব হয়ে যাইবা, তাই এই সম্পদওয়ালা সময়টাকে তুমি কাজে লাগাও। বলে কেমনে কাজে লাগাইবা? বলে প্রত্যেকটা সম্পদের যাকাত আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। বলে তুমি যাকাতের মাধ্যমে কাজে লাগাও, তুমি এই টাকাটাকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করো। অতএব তুমি গরিব হওয়ার আগে তোমার ওই সম্পদগুলাকে তুমি আল্লাহর রাস্তায় কাজে লাগাও। পাঁচ নম্বরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, জানাইয়া দেয়, তোমার যখন মৃত্যু আসিয়া যাইবে, এই মৃত্যুর আগ মুহূর্তে তুমি তোমার ইহকালীন জীবনটাকে তুমি মূল্যায়ন করো। সময় থাকতে নাও ভাবিয়া এই জীবনটা কার লাগিয়া, সময় চলে গেলে আর পাইবা না, পাইবা না। তাই তোমার এই ইহকালীন সময়টাকে তুমি কাজে লাগাও। এমন হতে পারে তুমি মৃত্যুর সময় তওবাটাও করার সুযোগ পাবা না। কথা বলেন ঠিক কিনা? তাই তোমার ইহকালীন সময়টাকে তুমি কাজে লাগাও। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, জানাইয়া দেয়, মুতু ক্বাবলা আন তামুতু। মায়ার নবী বলেন, তুমি মৃত্যু হওয়ার আগে একবার এই জীবিত অবস্থায় মইরা দেখো। মৃত্যু হওয়ার আগে একবার মরো। বলে কেমনে মৃত্যু হওয়ার আগে একবার মরবা? মৃত্যু হওয়ার আগে মরার মানে এইটা যে তুমি যখন কবরে চইলা যাইবা, তোমার কবরে তুমি কি হিসাব দিবা? মুনকার নাকির যখন তোমাকে জিজ্ঞেস করবে, সওয়াল করবে, তুমি সওয়ালের জবাব দিতে পারবা কি পারবা না? মুনকার নাকির তোমাকে প্রশ্ন করবে, তুমি পারবা কি পারবা না? সেই চিন্তাটা করার নামই হলো তুমি মরার আগে একবার মরছো।
ওই কবরের চিন্তা দুনিয়ায় করা মানেই হইল মরার আগে তুমি একবার মরছো। রহমাতুল্লিল আলামিন এইটাই জানায় দেয়, তুমি মরার আগে একবার মইরা দেখো যে কবরে যাওয়ার পরে তুমি জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাবা, কবরে যাওয়ার পরে তুমি সওয়ালের উত্তর দিতে পারবা কি পারবা না। তুমি জান, তুমি কবরে যাওয়ার পরে তোমাকে রহমতের ফেরেশতা তারা তোমারে বর্ষণ করবে নাকি তোমারে গজবের ফেরেশতারা বর্ষণ করবে। কবরে যাওয়ার পরে তোমাকে তিনটা প্রশ্ন করবে, মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইতা ফীকুম ইউকালু লাহু মুহাম্মদ। এই তিনটা প্রশ্নের জবাব তোমার দেওয়া লাগবে, দেওয়া লাগবে। এই কথাটা চিন্তা করার নামই হলো তুমি মরার আগে একবার মরছো। অর্থাৎ মায়ার নবী জানায় দেয়, তুমি মৃত্যুবরণ করার আগে এইরকম একবার মইরা দেখো। কারণ যেই ব্যক্তি মরার চিন্তা করে ওই ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি মৃত্যুর চিন্তা করে, যেই ব্যক্তি কবরের চিন্তা করে, যেই ব্যক্তি মুনকার নাকিরের সওয়ালের জবাব দিবে কেমনে এই চিন্তা করে, জাহান্নামের চিন্তা করে, জান্নাতের চিন্তা করে, ওই ব্যক্তি কোনোদিন নামাজ ছাড়তে পারে না, ওই ব্যক্তি কোনোদিন নেক আমল ছাড়তে পারে না, ওই ব্যক্তি কোনোদিন সুদের সুদের সাথে জড়াইতে পারে না, ওই ব্যক্তি কোনোদিন ঘুষ খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ওই ব্যক্তি কোনোদিন অন্যের হক নষ্ট করতে পারে না। এই জন্যই মায়ার নবী জানায় দেয়, তুমি মৃত্যুর আগে একবার মইরা দেখো। আল্লাহ তাআলাও জানায় দেয়, আমার মাগফিরাত যদি তোমরা পাইতে চাও, আমার জান্নাত যদি তোমরা পাইতে চাও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আমার জান্নাত, আমার মাগফিরাত যদি তোমরা পাইতে চাও, ওয়াসারিউ, জলদি করে চলে আসো নামাজের দিকে, জলদি করে চলে আসো আল্লাহর দিকে, জলদি করে চলে আসো নেক আমলের দিকে, জলদি করে চলে আসো তাহাজ্জুদের দিকে, জলদি করে চলে আসো কোরআনের দিকে, জলদি করে চলে আসো উলামায়ে কেরামদের দিকে। কথা বলেন ঠিক কিনা? এটাই আল্লাহ তাআলা বলেন, যদি আমার জান্নাত তোমরা পাইতে চাও, আমার মাগফিরাত তোমরা পাইতে চাও, আমার জান্নাত তোমরা পাইতে চাও, তাহলে আর দেরি করিও না। তুমি হয়তো বা ভাবতেছো আমি আর এক মাস পরে ইবাদত করব, নামাজ পড়ব। তুমি হয়তো বা ভাবতেছো আমার দাড়ি কয়টা পাকবে, আমার নাতি নতকুর হইবে, তারপর আমি নামাজ পড়ব।
এই চিন্তা করাটা বোকামি, কারণ তুমি দুনিয়ায় যে এক মাস পরে বাইসা থাকবা এর কোনো গ্যারান্টি আল্লাহ দিছেনি? বলেন দিছেনি? তুমি যে এক সেকেন্ড পরে তুমি বাইসা থাকবা, তুমি যে কালকে ইবাদত করা শুরু করবা, তুমি যে পরশু ইবাদত করা শুরু করবা, এক মাস পরে তুমি ইবাদত করা শুরু করবা, তুমি যে বাইসা থাকবা কোনো গ্যারান্টি কিন্তু নাই। অতএব সময় থাকতে নাও ভাবিয়া এই জীবনটা কার লাগিয়া, এই সময় থাকতে সময়টাকে মূল্য দাও, সময়টাকে মূল্য দিলে কাজে আসবে। এই কথাটাই সাহাবায়ে কেরামরা মানিয়া মানিয়া তারা জীবন পরিচালনা করেছেন যে আমরা কখন যেন মৃত্যুবরণ হয়ে যায়। এই জন্য তারা যখন নামাজ পড়তেন, নামাজের মাধ্যমে মনে করেছেন আমার শেষ নামাজ। যখন হাঁটছেন মনে করছে এই রাস্তা দিয়ে আমার শেষ হাঁটা। যখন তিনি খাবার খাইছেন মনে করছেন আমার এই শেষ খাবার, কারণ সে জানে যে আমার মৃত্যু কখন হবে কখন হবে না এইটা আমার জানা নাই। কথা বলেন ঠিক কিনা? পতিত দশা একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী, সব থেকে গরিব সাহাবী। দেখেন তারা কিভাবে মানিয়া মানিয়া চলছে মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কিভাবে অনুসরণ করছে, কিভাবে আল্লাহ তাআলাকে ভয় করেছেন। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা একরামরা লক্ষ্য করলেন তিনি মসজিদে নববীতে নামাজ পড়তে আসে, কিন্তু নামাজ পড়তে আসে ঠিকই, জামাতের সাথে নামাজ পড়ে ঠিকই, কিন্তু মসজিদে আসে সবার শেষে। কিসে আসে? সবার শেষে। কিন্তু মসজিদ থেকে যায় সবার আগে। কথা বুঝছেননি? মসজিদ থেকে মসজিদে আসে সবার শেষে, কি আসে সবার শেষে আর যায় সবার আগে। সাহাবা একরাম রহমাতুল্লিল আলামিনের কাছে দৌড়ায় গেলেন, ও রহমাতুল্লিল আলামিন, আমাদের একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী, এই সাহাবী নামাজে ঠিক মতোই আসে, কিন্তু আসে দেরিতে, যায় তাড়াতাড়ি, বলে কি জন্য? সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো বলেছেন এটা হলো মুনাফিকদের আলামত, কারণ মুনাফিকরা নামাজে আসবে শেষে, তাদের মসজিদে ভালো লাগবে না, তারা জলদি করে আবার মসজিদ থেকে বাহির হয়ে যাইবে, এটা মুনাফিকদের আলামত। সাহাবারা যখন এই কথা রহমাতুল্লিল আলামিনের কাছে বলতেছেন বলতেছেন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন জানাইয়া দেয়, ও সাহাবারা, ও সাহাবারা, ও আমার সাহাবারা, তোমরা কারো সম্পর্কে কিছু না যাই না তোমরা খারাপ মন্তব্য করিও না। কারো সম্পর্কে যদি তোমরা কিছু না যাই না মন্তব্য করো, সেটা হলো কবিরা গুনাহ। কি গুনাহ? কবিরা গুনাহ।
এরপরে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দেখলেন, আসলেই তো সে নামাজে আসে, শেষে পিছনে পিছনের কাতারে দাঁড়ায়, আবার জলদি কইরা চইলা যায়। মায়ার নবী সিদ্ধান্ত নিলেন, চলো আজকে আসরের নামাজের পরে আজকে আমরা ওর বাসায় যাব। আসরের পরে ওর বাসায় রওনা হয়ে গেছে। বাসায় যাওয়ার পরে আব্দুল্লাহ আনসারীকে ডাক দিল, ও আব্দুল্লাহ আনসারী, তুমি কোথায়? আব্দুল্লাহ আনসারীকে ডাক দিছে একবার, আব্দুল্লাহ আনসারী কোনো জবাব দেয় না। দুইবার ডাক দিছে, কোনো জবাব দেয় না। তিনবারের বার যখন ডাক দিছে তখন জবাব দিছে, ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, কারো বাসায় গিয়ে তোমরা তিনবার ডাক দিবা। কয়বার? তিনবার সালাম করবা, তিনবার ডাক দিবা। এরপরে যখন দেখবা সে বাসায় নাই, জবাব দেয় না, তখন তোমরা ওই বাসায় না ঢুইকে তোমরা চইলা যাবা। আর যখন জবাব দিবে তখন যদি অনুমতি দেয় তাহলে তার বাসায় ঢুকবা, তাছাড়া তার বাসায় ঢোকা হারাম, হারাম, হারাম। জায়েজ? কথা বলেন, জায়েজ নাই। আর আজকে দেখা যায় বাড়িতে আইসাই ভাইরে খোঁজে, কিন্তু ভাইয়ের আগে ভাবিরে ডাক দেয়, ও ভাবি ভাই কই? অনুমতি না নিয়ে ঘরের ভিতরে টুস করে ঢুইকা যায়। রুমের ভিতরে ভাবি কি করে, মহিলারা কি করে, হেইটার কোনো খবর নাই। এরকম হয় না আমাদের সমাজে? না হয় না? অনুমতি তিনবার কইছে, তিনবার ডাক দিবা, এরপর অনুমতি দিলে আসবা। তুমি তিনবারও ডাকলা না, অনুমতিও চাইলা না, ঠাস করে ঘরে ঢুইকা গেলা। সে কি করে তাও জানলা না, তাও বুঝলা না। তুমি যাইয়া ভাইরে ডাকবা, তুমি যাইয়া আগেই ভাবিরে ডাকো, ও ভাবি কই, ভাই কই। সমাজটা কোথায় গেছে? এই জন্য আমরা কয়বার ডাক দিব? জোরে বলেন কয়বার? অনুমতি দিলে ঢুকবো। ওই আব্দুল্লাহ আনসারী যখন জবাব দিলেন তিনবারের পর, ওর ঘরটা ছিল, সে ছিল অনেক গরিব, তার ঘরটা ছিল ওই খেজুর পাতা দিয়া বানানো, এত পরিমাণে গরিব। ওই আব্দুল্লাহ আনসারী যখন দরজা খুলে বাহিরে আসলো, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন দেখলেন ছোট্ট একটা সন্তান, নাবালক সন্তানের হাতে শিকল দিয়া ওই ঘরে বাঁধা। তিনি অবাক হয়ে গেলেন, কেন এই ছোট্ট সন্তানটা সন্তানটার কি অপরাধ যে একে এইখানে বাঁধিয়া রাখছে। আব্দুল্লাহ আনসারীকে জিজ্ঞেস করলেন, হে আব্দুল্লাহ আনসারী, তোমার কাছে আমি আসছি, একটা প্রশ্ন করার জন্য আসছিলাম, একটা কথা বলার জন্য আসছিলাম, কিন্তু আগে আব্দুল্লাহ আনসারী তুমি বলো, আমার দুইটা প্রশ্নের উত্তর তুমি আগে বলো, উত্তর তুমি আগে দাও। বলে কোন দুইটা প্রশ্ন ইয়া রাসূলুল্লাহ আপনি বলেন। বলে আমি যে তিনবার ডাকলাম, এই তিনবার ডাকে তুমি কি দুই নাম্বার ডাক এক নাম্বার ডাক কি শোনো নাই? তিন নাম্বার না ডাক শুনিয়ে আবার আসো নাই? তিন নাম্বার ডাকে তুমি শুনলা, এর মানে কি? এর উত্তরটা দিবা। দুই নাম্বার প্রশ্ন, এই সন্তানটা কেন এইখানে বাধা? এই নাবালক সন্তানটার কি অপরাধ আছে, কেন এইখানে বাইধা রাখছো? আব্দুল্লাহ আনসারী কাইদা দিছে, হাউমাউ করে কান্না করতেছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলে, ও সাহাবী, আমি প্রশ্ন করে কি তোমার অন্তরে আঘাত দিলাম নাকি তুমি কষ্ট পাইলা, তুমি কান্না করতেছো কেন? আব্দুল্লাহ আনসারী ডাক দেয়া কয়, ও নবী আমার, আপনার প্রশ্ন দুইটাই আমি দিতেছি। আপনি যখন এক নাম্বার ডাক দিছেন, এই যে দেখেন আমার গায়ে একটা চাদর আছে, একটা মাত্র চাদর, এই চাদরটা পরে আমি নামাজ পড়তে যাই। আমার সন্তানেরও, আমার বিবিরও চাদর নাই, বিবিরও কোনো কাপড় নাই, আমার সন্তানেরও কোনো কাপড় নাই, চাদর নাই। ওই আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা কাপড় পরে আমি নামাজে যাই, আবার জলদি করে নামাজ থেকে ফিরে আসি, কারণ ওক্ত চলে যাবে, আমার বিবিও নামাজ পড়বে। আমার বিবিকে আমি ঘরের ভিতরে একটা গর্ত কইরা আমার বিবিকে ওইখানে রাখি, কারণ তার কোনো চাদর নাই, তার কোনো কাপড় নাই। যখন নামাজের সময় হয়ে যায় আমি নামাজ পড়ি, আবার আইসা তাকে চাদরটা দিয়ে সে নামাজ পড়ে। আপনি যখন আমায় ডাক দিছে তখন আমি গর্তের ভিতরে ছিলাম, আমার বিবি নামাজ পড়তেছিল। আমি জব দেই নাই এই কারণে যে আমি জব দিলে যদি আমি না আসি তাহলে আমার নবী কষ্ট পাবে। দুই নাম্বার ডাক দিছে, আমি আসি নাই, আমি জব দি নাই। ওই সময় আমার স্ত্রী নামাজ শেষ করেছে, আমি যদি জব দিতাম আমি যাইতে পারতাম না, আপনি কষ্ট পাইতেন। তিন নাম্বার ফিরে যখন আমি এই চাদরটা পরিধান করলাম, তখন আপনি তিন নাম্বার ডাক দিয়েছেন, আর আমি ওই তিন নাম্বার ডাকের আমি জবাব দিছি, কারণ আমি এখন যাইতে পারবো। এই হলো আপনার এক নাম্বার প্রশ্ন শেষ। দুই নাম্বার প্রশ্ন, এই সন্তানটা কেন এইখানে বাধা?
ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু পিছনের দিকে তাকায়া দেখেন, ওই যে একটা ইহুদির বাসা। বলে ওই যে ইহুদির বাসা, ওই ইহুদি অনেক বড় লোক, তার ওই খেজুর গাছ আছে। তিনি বড় লোক হওয়ার কারণে ওই খেজুর গাছের ফলগুলা তিনি পারে না। বড় লোক তো বাইরে কি করবে, অভাব নাই তো, কথা বুঝেন নাই তো। খেজুরের গাছ, ওই খেজুর পাইকে পাইকে তারপর পইরা যায়, ওই সন্তানটা ওই খেজুর খাইতে যায়। আমি তো গরিব মানুষ, আমি দিনানি দিন খাই, আমার সন্তান থাকে ক্ষুধা ক্ষুধার্ত, বিবি থাকে ক্ষুধার্ত। বিবি বুঝে আর একজনের মাল ধরা যাইবে না, কিন্তু সন্তান তো আর বুঝে না। তাই এই সন্তানরা আমি বাইদা রাখি যেন ওই খেজুর না খাইতে পারে। এই হলো দুই নাম্বার প্রশ্ন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এবার কান্না শুরু করে দিয়েছে। ও সাহাবায়ে কেরাম, তোমরা কার ব্যাপারে এইরকম মিথ্যা তহমত দিলা? কার ব্যাপারে তোমরা কটু কথা বললা রে ও সাহাবায়ে কেরাম? তোমরা কাকে মুনাফিক বললা? তাকায় দেখো তুমি আমি আর কি ইমানদার। আমরা যাদের ব্যাপারে বলছি সে মুনাফিক, তার ভিতরে মুনাফিকের আলামত পাওয়া যায়। আজকে তাকায় দেখো তার মতো ঈমান বলা দুনিয়ায় আর নাই। কথা বলেন ঠিক কিনা? বলে একটা কাপড় পরে সেও নামাজ পড়েছে, স্ত্রীও নামাজ পড়েছে, সবাই নামাজ পড়েছে একটা কাপড় পরে। আর তুমি আজকে দোহাই দাও, তুমি আজকে যুক্তি দাও আমার কাপড় নাই, আমি গরিব, আমার কাপড়ও ঠিক থাকে না, আমি রিক্সা চালায় খাই, আমি যদি কাজ করতে না যাই তাইলে আমার বাস জুটবে না, তাই আমি কাজ করতে যাই, নামাজ পড়ি না। এই অজুহাত দিয়ে ওই কিয়ামতের ময়দানে পার পাওয়া যাবে? কথা বলেন, যাবে? আচ্ছা বলেন তো, এই যে সাহাবী একটা চাদর, এত পরিমাণে গরিব, এইরকম সাহাবী কি, এইরকম মানুষ কি আমাদের মানে এলাকায় ফকিরও আছেন? হ্যাঁ, এই একটা কাপড় পরিধান করিয়া তারা নামাজ পড়ছে, আল্লাহকে কত পরিমাণে ভয় করছে। আব্দুল্লাহ আনসারী এই ঘটনার দ্বারা তিনটা জিনিস শিক্ষা দিয়ে গেছেন। কয়টা জিনিস বলেন? এক নম্বরে, দুর্ভিক্ষ হোক গরিব হোক যাই তোমার হোক না কেন তোমার নামাজ পড়া লাগবে। দুই নম্বরে আব্দুল্লাহ আনসারী এই অবস্থায়ও তিনি মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়েছে। এই হলো দুইটা শিক্ষা। এক নম্বরে সে গরিব হয়েছে, তারপরেও সে নামাজ পড়েছে। দুই নম্বরে সে গরিব হওয়ার পরেও সে নামাজটা মসজিদে এসে পড়ছে জামাতের সাথে। দুই নাম্বার শিক্ষা। আর আমরা তো জামাত নামাজ, জামাত তো দূরের কথা, নামাজে আমরা ঠিক মতো পড়ি না।
তিন নম্বরে হলো ওই যে সন্তানটাকে সে বাইদা রাখছে, ওই গাছের ফল খাইতে দেয় নাই। মাসআলার ভিতরে আছে যে নাবালক সন্তান যদি কারো গাছের ফল চিরাও খায় তাইলেও তার গুনাহ হবে না, বাপ মারও কোনো গুনাহ হবে না। বলে তাহলে তাকে কেন বাইদা রাখছে? তিনি বলেন, আল্লাহ যদি আমার এই কারণে কিয়ামতের ময়দানে একটু একটুর কারণে যদি আমাকে ধইরা বসে, তাহলে আমার তো জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আব্দুল্লাহ আনসারী বলতেছে, তিন নাম্বার শিক্ষা এইটা দিয়া গেল যে সন্তান ওই নাবালক অবস্থায় ওরে নামাজের শিক্ষা দিতে হবে, নাবালক অবস্থায় ওকে হারাম থেকে ফিরায় রাখতে হবে, নাবালক অবস্থায় ওকে খারাপ কাজ থেকে ফিরায় রাখার প্র্যাকটিস করা লাগবে। কটা শিক্ষা দিচ্ছেন? কটা শিক্ষা? তাহলে আজকে আমরা নামাজই পড়ি না, আমরা ইবাদত করি না। আমাদের আমলের সাহাবীদের আমল কেমন আর আমাদের আমাদের আমল কেমন একটু তাকায় দেখেন বাবা। সাহাবারা কিরকম নামাজের পায়দারি করছেন, সাহাবারা কিরকম নামাজের গুরুত্ব দিয়েছে, সাহাবারা কিরকম ইবাদত করেছেন। এত কষ্টের পরেও নামাজ পড়েছেন, আজকে তুমি আমি নামাজ পড়ি না। জামাতের সাথে তো দূরের কথা, গায়ে একটু জ্বর উঠলে নামাজে আসি না, বলে গায়ে জ্বর। একটু বৃষ্টি হইলে আজকে দেখেন মসজিদে মানুষ নাই, আগের থেকে কম আসছে। বলে কেন? বলে এই কাদা কোদায়ের ভিতরে কি আসতে পারে? একটু বৃষ্টি হলে মানুষ আসতে চায় না, ঘরে বসে নামাজ পড়ি। পুরুষের নামাজ ঘরে বৈশা হইবে না, কোনো গ্যারান্টি নাই। ইমামের পিছনে পড়বেন, আপনার নামাজ একশো পার্সেন্ট হইবে। বলে কেন হইবে? কারণ এই ইমাম আপনার নামাজের হিসাব কিয়ামতের ময়দানে দিবে। আর আপনি একা নামাজ পড়লেন, আপনার নামাজ তো সূরাও ঠিক নাই, কলমাও ঠিক নাই, সূরা ফাতিহাও ঠিক মতো পড়তে পারেন না, আপনার নামাজটা কিভাবে হইবে বলেন? আপনি একটু মনে হাত দিয়ে বলেন, আপনার নামাজটা কি আসলে হইছে কিনা? মনে হাত দিয়ে তো বলতে পারবেন না। এই জন্য নামাজটারে জামাতের সাথে পড়া লাগবে, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা চেষ্টা করব সবাই জামাতের সাথে নামাজ পড়ার ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করব। এবং আমাদের সন্তানদেরকে এই ছোটবেলা থেকেই দ্বীনের শিক্ষা দিতে হবে, কারণ এই ছোটবেলা আপনার সন্তানকে যেই রকম বানাইবেন ওই রকম হইবে। অনেকে আইসা বলে, হুজুর একটু দোয়া কইরেন আমার সন্তানটার জন্য। বলে কি হইছে? বলে আমার সন্তানটা কথা শোনে না। আমার সন্তান কথা শুনবে কেমনে? আপনি তো সন্তানকে কথা শোনার মতো বানান নাই। কথা না শুনলে আর কি করবে?
কয় কথা শুনাইতে পারে না, আর হিসাবে জাহান্নামে জান্নাতে যাই দিবে না, জান্নাতে যায় আর হিসাব দিয়ে দিবে কিয়ামতের ময়দানে, এর হিসাবে দেবে, আমার কি দরকার। তাকায় দেখেন ওই সাহাবী নিজে নামাজ পড়ছে, এরপরে জলদি কইরা আইসা তার ঘরে স্ত্রীকেও নামাজ পড়াইছে। বলে কেন? বলে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি একা জান্নাতে যাইতে পারবা না, তোমার পরিবার পরিজন সমাজ রাষ্ট্রকেও জান্নাতে নেওয়া লাগবে কি লাগবে না? চেষ্টা করা লাগবে। ওই সাহাবী, ওই গরিব সাহাবী দেখেন এত গরিব হওয়ার পরেও তার স্ত্রীকেও নামাজ পড়াইছেন, জলদি কইরা আসছেন, নামাজ কাজা করার নাই। আর আজকে আপনার সন্তানরে আপনি ফজরের কালে উঠাইতে পারেন না, আপনার সন্তানকে আজকে নামাজের জন্য ডাক দিতে পারেন না। বলে কি জন্য ডাকো না? বলে সন্তান না শুনলে তো আর কিছু করার নাই। কিন্তু আপনি তো জানেন না আপনার এই ইবাদত, যত ইবাদত করছেন সব ইবাদত আপনার কিয়ামতের ময়দানে সন্তানের আমলনামায় চলে যাবে। আর ওই সন্তানের গুনাহগুলা আপনাকে দিয়া আপনি জাহান্নামে চলে যাবেন, জান্নাতে আর যাইতে পারবেন না। বলে কেন পারবা না? বলে তুমি এই সন্তানটাকে কেন তুমি দিনের দিকে ডাকো নাই, নামাজের দিকে ডাকো নাই? ফজরের সময় উঠাইতে যায় মা, বাবা সন্তান, বাবা কয় সন্তান অনেক রাত কইরা আইছে, পড়ালেখা করা লাগবে, পরীক্ষা দিবে। কি দিবে? কথা বলেন কি দিবে? পরীক্ষা দিবে। সকালবেলা নামাজ আর পড়া লাগবে না, ওই পরীক্ষায় জান্নাতে। যেই মা যেই বাবা সন্তানদেরকে ফজরের সময় উঠায় না, ওই মা আবার সন্তানের থেকে কিভাবে পরীক্ষার পাশ করার আশা করে? আপনার হাজারো ব্রেন যদি আপনাকে ওই পরীক্ষার সময় যদি এই আল্লাহ তাআলা যদি আপনাকে সাহায্য না করে, আপনি কেমনে পাশ করবেন? কথা বলেন ঠিক কিনা? এজন্য সন্তানদেরকে নামাজের শিক্ষা দিতে হবে। নামাজ জোর করে নামাজ পড়ে, তুমি সন্তান, তুমি নামাজ পড়বা কেন পড়বা না? তুমি ছোটবেলা থেকে করে বানানোর মতো বানাইবেন কি? আলেমগো সন্তান নাকি নামাজ পড়ে না? হ্যাঁ না, আলেমগো সন্তান ওই কাঁচা দিয়ে একটা চলে যায় ফুটবল খেলতে, ফুটবল খেলতে চলে যায় না, কাঁচা দিয়ে এডু এডু প্যান্ট পরিয়া ফুটবল খেলতে চলে যায় না। এবিল এবিল দেখছেন আলেমরা, এবিল আলেমগো পোলার এবিল গেছে, কি জন্য যায় নাই? আলেমগো পোলাপান যায় নাই কি জন্য? কারণ তারা ছোটবেলা থেকে গড়ছে। নামাজের বয়স হইলে দশ বছর পর তোমার নামাজ পড়া ফরজ। কয় বছর পর? দশ বছর পর। হ্যাঁ, ওই পাঁচ ছয় বছর হইতে মসজিদে নিয়ে গেছে। আবার কিছু মুসল্লি আছে, হ্যাঁ আবার ছোট বুড়ো আইলি রাগ হয়, কি হয়? রাগ সাবধান, এটা এটা থেকে একেবারে নিষেধ থাকতে হবে আমাদের, ঠিক আছে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবারা ওই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো ওদের কথা কয় শুনি, আর সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথার উপরে উঠতে ওরা খেলাইতো, হেজা দিতে আর মাথার উপরে ওই পিছন দিয়ে উঠতে সামনে দিয়ে পড়তে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন নাই, বরং ওই সময় কিছু মুরব্বীরা ছিল যারা ওই বাচ্চাদেরকে রাগ হইতো, কি হইতো? রাগ হইতো। তখন মায়ের নবী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে না, তাদের রাগ হওয়া যাবে না, তারাই আমাদের ভবিষ্যৎ, তাদেরকে এখন আপনি নামাজে আনবেন, এখন থেকে আপনি নামাজে আনবেন, তারা আপনাকে জান্নাতে নেওয়ার জন্য সহযোগিতা করবে। আর এখন আপনি জান্নাত আপনি মসজিদে আনবেন না, রাগ হয়ে পাঠাই দিবেন, তাহলে আপনার জাহান্নাম ওই পোলাই লইছি আপনি, ঠিক না? পোলা আপনার জাহান্নাম লই যাবে কেন? নামাজ পড়ান নাই কেন? আপনার পোলারে শিক্ষা দেন নাই কেন? চুলা যখন বানান, ঠিক আছে, ওই চুলা কি ওই শক্ত মাটি কাটতে এইবার বানান না, কিন্তু বানান যখন নরম থাকে নাকি? নরম থাকলে বানান না? না ওই এরকম করার পরে এরকম সিমেন্ট বালু দিয়ে সোজা সোজা করে এইবার বানান চুলা। বরং মাটিটা নরম থাকে, কি থাকে? নরম থাকে। তো নরম মাটিটা আপনি যেমনে বানান এমনি হইব। কোনো কোনো চুলা আছে গোল, কোনো কোনো চুলা দেখলাম হোটেলের চুলা দেখলাম উঁচি আপনার, অর্থাৎ যেমনে বানাইবেন এমনি হইব। পুতুল বানায়, কি বানায়? পুতুল বানায়, যেমনে বানায় হেমনি হয়। কি জন্য হয়? কারণ ও নরম। আপনার সন্তানটা যখন সোজা হয়ে যাইবে, যখন রডের মতো টাইট হয়ে যাইবে, তখন আর ওরে এই হাজার কইয়ে আর বুঝাইতে পারবেন না, না আমাদের নিতে পারবেন না। তখন ওই গেছে রড, ওই গেছে মাটি, মাটিতে মানে আমরা শক্ত মাটি কামে লাগাইতে পারেন না, ঠিক ওই দিবে শক্ত আর কাজে লাগাইতে পারবেন না। কথা বলেন ঠিক না? এই জন্য এই সন্তানদেরকে ছোটবেলা দিনের শিক্ষা দিবেন, সন্তানদেরকে ছোটবেলা থেকেই গড়বেন, গড়বেন ইনশা। আমাদের সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকে গড়বো ইনশা আল্লাহ, এবং আমরা নামাজ কালাম ঠিক মতো পড়বো ইনশা আল্লাহ। তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। কথাটা বলবেন কিছু?